একজন মুসলিম মেয়ে একজন মুসলিম নারী এত বিপদদা হয় এত অসভ্য হয় এত চরিত্রহীন হয় আল্লাহ বুঝে বান্দা এই পুরুষ নারী আরে কামডা করতেছ কি ফকাইফা তাততাকুনা না কাফর্তুম তোমরা যেভাবে নাফরমানি করছো সেই হাসরের দিন কেমনে বাঁচবা কিভাবে বাঁচবা বলো না ইয়াউম ইয়াজালুল না শিবা

ও ফসিলতি হিল্লতি থৌবি অমান ফিল অর দিজা মিয়া সুমায়ুঞ্জি আল্লাহ বলেন প্রতিটা নাফরমান পাপী মুজরিন পাপী সেদিন হাসরের দিন আল্লাহকে বলবে আল্লাহ আজকে আপনি আমার সন্তানদেরকে জাহান্নামে দিয়ে দেন আমার স্ত্রীকে জাহান্নামে দিয়ে দেন আমার ভাই বোনদেরকে জাহান্নামে দিয়ে দেন আমার পরিবার বংশের মানুষগুলোকে জাহান্নামে দিয়ে দেন গোটা পৃথিবীর সমস্ত মানুষকে জাহান্নামে দিয়ে দেন বিনিময়ে শুধু আমাকে আল্লাহ জাহান নামের এই আগুন আমি সহ্য করতে পারবো না আল্লাহ বলে দুই চোখে তোমরা জাহান্নাম দেখবা হাসরের মাঠে দেখবা বান্দা আগুনের ঢেউ দেখবা আগুনের উথাল পাতাল দেখবা আগুনের বিকট গর্জন শুনবা জাহান্নামের তীব্র চিৎকার শুনবা তীব্র চিৎকার শুন তখন নাফরমান বলবে মাওলা ওটা পৃথিবী জাহান নামে দিয়ে দেন বউ বাচ্চা পরিবার স্ত্রী সন্তান ভাই বেরাদর মা বাপ সব জাহান নামে দিয়ে দেন আমাকে দেন। আল্লাহ বলবেন কাল্লা কাল্লা না বান্দা কখনোই না এমনটা হবে না বান্দা লাওয়া। এটা জাহান্নামের লেলিহান আগুনের শিখা এই আগুনে তোমাকে ফেলাই হবে নাজা তাল্লি সাওয়া যখনই তোমাকে ফেলবে প্রথম ফেলতেই প্রথম সেকেন্ডেই শরীরের গোশত চামড়া সাওয়া মানে হলো মশভি ভুনা হয়ে যাবে ফ্রাই হয়ে যাবে ফ্রাই ভুনা হয়ে যাবে এক সেকেন্ডেই পুরা শরীর বুনা হয়ে যাবে আমরা চিৎকার করি নিজেরে আল্লাহর না চালাক মনে করেন এত চালাক বাইবেন না দুনিয়া ছেড়েই দিতে হবে সদ্য গোষ্ঠী দুনিয়া ছেড়ে দিছে আপনি ছাড়বেন না কেন হুম পূর্বপুরুষরা কোথায় আমাদের চাইতে তারা শক্তিশালী ছিল আগে মানুষ আমাদের চাইতে শক্তিশালী ছিল ক্ষমতা ধর ছিল বলেন আদ জাতি ছিল এই পৃথিবীতে যারা এত শক্তিধর ছিল এত লম্বা ছিল এত মজবুত ঘর বানাইত আল্লাহ বলেন এমন জাতি এমন ঘর এমন বসতি আমি আল্লাহ এই পৃথিবীতে আর বানাইনি আর বা নাই চল্লিশ সাত লম্বা ছিল এক একটা মানুষ তিনশো বছর পর্যন্ত সাবালক থাকতো তিনশো বছর পরে তারা বালেত সাত খবর আছে মিয়া প্যান্ডেল দুইটার সমান চল্লিশ সাত লম্বা এই চল্লিশ সাত লম্বা মানুষ যারা হুদ আলাইসাল্লাম যখন তাদেরকে বলছে তোমাদের এই মূর্তি শিরিক কুফুরি যদি ছেড়ে না দাও তো আল্লাহর আজাব আসবে তোমাদেরকে আল্লাহ আজাব দিব তারা অবাক কয় কি কইলা বেটা আমরা আজাব দিব মানে আমাদের চাইতে শক্তি কেউ আছে নাকি কোথাও ডাকো ডাকো বেডা একটা কথা কইলা আম শাস্তি দিব আমরা আজাব দিব আজাদ দিব গেডা তুই আমরা শৈল দেখো না বুঝেন না এইভাবে মানে তারা অবাক রীতিমতো স্ট্রেঞ্জ যে কই কি আমি গরু বলে আজাদ দিব আমি গরু আজাদ দিব কোর থেকে আমি শাস্তি দিবে কি আমাদের চাইতে শক্তিধর কে আছে আল্লাহ তালা বলেন আমি যেদিন ঝড় আমি যেদিন ঝড়ো বাতাস ছাড়লাম তো এক ঝড়ো বাতাসে এই মানুষগুলো চল্লিশ সাত লম্বা এগুলো এক টানা ওই জাতির উপরে সাত রাত আট দিন সব আলায়িন ওথ্যামেনিয়া থ্যা অইয়াম সাত রাত আট দিন টানা আল্লাহ তালা ঝরো বাতাস দিয়া পুরা জাতি এভাবে ধ্বংস করে দিছে কান্নাহু আজাজু নাখলেন খাওয়িয়া যেন লম্বা লম্বা উঁচা উঁচা খেজুর গাছ ভাইঙ্গা ভাইঙ্গিয়া পড়ছে ঝড়ের মধ্যে এইভাবে সব মানুষের আয়া শরীফের আয়াত আয়াত শরীফের আয়া এই জন্য বাফ আপনি কোরআন পড়ে দেখেন জমা পড়েন আল্লাহর কোরআন ছুঁয়ে দেখেন আপনার সুরাই হুদ কোরআন শরীফের একটা সুরা আছে এই সুরার মধ্যে আল্লাহ তালা ছয়টি অবাদ্য জাতি আল্লাহর জমিনে যারা আল্লাহর নাফুরমানি করেছিল তাদের চূড়ান্ত পরিণতি কি শাস্তি হইছে আল্লাহ একটা একটা করে বাইসিরিয়াল সুরাই হুদ একটা সুরা বর্ণনা করছেন আল্লাহ তালা নবীজির কাছে লুত আলাই সাল্লামের কৌমের কি হয়েছে হুদ আলাহি সাল্লামের কৌমের কি হয়েছে সালেহ আল্লাহ সাল্লামের কৌমের কি হয়েছে সোয়াইব আলাই সাল্লামের কৌমের কি হয়েছে এইভাবে ধারাবাহিক আল্লাহ তালা ছয়টি অবাধ্য জাতির নাফরমানির শাস্তি যাদেরকে আল্লাহ ধ্বংস করে দিছে এই বর্ণনা দিয়া এই সুরাটা নাজিল হইছে কিছুদিন পর নবী সাল্লামের প্রথম এই চুল পাকা শুরু হয়েছে চুল দাঁড়ি একটা বা দুইটা সাদা হয়েছে তো হজরত আবু বকর সিদ্দিক রিয়া তালা আনহু তিনি তখন এই প্রথম নবীজির চুল দাড়ি একটা বা দুইটা সাদা হয়ে গেছে এটা দেখে নবীজিকে বললেন কাদ সৈয়াবটা ইয়া রসুল আল্লাহ হে আল্লাহর নবী আপনি দেখি বুড়ো হয়ে যাচ্ছেন আপনার তো চুল দাড়ি সাদা শুরু হয়ে গেছে এ তখন নবীজি বলছে আবু বকর শোনো সৈয়াবতনি হুদ সুরায় হুদের আজাবের ঘটনা আমি মোহাম্মদকে বুড়া বানাই দিছি সেইয়াবতনি হুদ সূরা ইহুদ আমারে বুড়া বানাই দিছে সূরা ইহুদের আযাবের এই ভয়ানক ঘটনা শুনে আমার কলিজায় কাঁপ শুরু হয়ে গেছে হায় আমার উম্মত যদি এই নাফরমানি গুলো করে তাদের উপরে যদি আযাব আসে তাদের উপরে যদি আযাব আসে এই জন্য ভাই আমার বন্ধু আমার বাফ আমি রাত দেরি করতে চাই না আপনাদের কাছে আমি আপনাদেরই এলাকার মানুষ আমরা এলাকার বক্তা কি এর বক্তা আর এটা সদর আর কি একটু বলা মূলত আসলে মনে করায় দাও খুব বেশি আহামরি কোনো বক্তা হিসাবে কিছু বলা না আমি আপনাদেরই এখন আমরাও আপনার আপনারাও আমাদের একসাথেরই মিলে মিশে এক মানুষ সেখানে আপনাদের পরিচিত আমাদের আমাও শকত ভাই বোন ভাইয়ার হয়েছে দেখলাম কোন ফাঁকি দিয়ে আইসা তো এই সব আমরা একসাথের মানুষ আমি এই বাজার এই ক্যান্টনমেন্ট এই সাবের বাজার আমরা একসাথেই চলাফেরা করা মানুষ মানুষ আমরা সব একসাথেরই চলাফেরা করা মানুষ আপনাদের কাছে আমরা অনুরোধ করছি সবাই মিলে আখেরাতের ফিকির করে আখেরাতের ফিকির করেন বাফ আখেরাতের ফিকির করে জীবন আখেরাতকে বলে বাফ এটা বুঝতে চেষ্টা করে হায়াত মূলত আখেরাত এই দুনিয়া এটা মূলত কোনো জীবন না এটা কোনো হায়াতে না এটাকে হায়াত বলে নাই মিয়া আল্লাহ বলছে আল্লাহ বলছেন এটা শুধুই তামাশা শুধুই খেলাধুলা এটা ঘটি বাটি ছোটবেলার বাচ্চা কালে আমরাও মালা ঠোলা নিয়ে ঘর বানাইছি হ্যাঁ ছোট ছোট গাছ কাইটা এরপরে কলা গাছের ডাকা কাইটা হ্যাঁ এগুলা দিয়ে দেয় কাইটা কসুরি ফানা কাইটা এরপরে দিয়া কসু গাছের কাইটা পাতা ডাল কাইটা ছোট ছোট ঘর বানাইছি ঢাকনা দিছি ছোট ছোট বাটি দিয়া রান্না বান্না করছি খাইয়া এরপর কাজেও লাগছে আমার বানাও তোমার ঘর এই এইভাবে কত কিছু গেছে সারা দিন সন্ধ্যা হইতে দেরি সব নিজের হাতে পুরা মাইরা দিয়া ফেলাই দিয়া আপন ঘরে ফিরে গেছে বুঝাইছি এগুলো আমার ঘর না এগুলো তামাশা এগুলো কি খেলাধুলা খেলাধুলা মূলত ওই ঘর যেটা আমগো ওইটা আম গো ঘর আল্লাহ তালা বলে বান্দা দুনিয়া এটা তামাশা এটা খেলাধুলা ঘর আখেরাত ও না দারাল আল্লা আ হায়াওয়ান আলাহী আল্লাহ বলেন আখেরাতের ঘর সেটাই কেবল জীবন সেটাই বেঁচে থাকা হায়াত প্রিয় বন্ধু আমার বাপ আমার আপনি ইনসাফের সাথে ভেবে দেখেন চব্বিশ ঘন্টা যেই জীবনের সাথে মৃত্যু লেগে আছে মৃত্যু আমারে তারা করে মৃত্যু আমারে তারা বেড়ায় সারাক্ষণ আমি আপনি চলতে ফিরতে উঠতে বসতে মৃত্যুর কথা মনে হয় না জানি মরে যাই না জানি মরে যাই না জানি মরে যাই বাস চলতেছে অ্যাক্সিডেন্ট নি হইয়া যায় গাড়ি চলতেছে অ্যাক্সিডেন্টই হইয়া যায় বাহিরে আসি নি কোনো বিপদ হইয়া যায় পরিবারে আসি দোকানে কোনো বিপদ হইয়া যায় সারাক্ষণ মৃত্যু প্যারেশানি যাকে তারা করে যার কাঁধে ভর করে থাকে সেটা আবার জীবন কি আসলে চিন্তা করে কিন্তু আখেরাত ওইটাই হায়াত কেন কেন হায়াত ওইটা এই কারণে হায়াত ওইটা শুধুই শুরু হবে জীবন আর কোনো দিন শেষ হবে না আর কোনো দিন শেষ হবে না আখেরাত শুধু শুরু হবে আখেরাতের সুখ চিরস্থায়ী আখেরাতের দুঃখ চিরস্থায়ী জান্নাত এটাও চিরস্থায়ী চিরস্থায়ী আখেরাতে হাসলে আর কোনোদিন কাঁদতে হবে না আখেরাতে কাঁদলে খোদার কসম আর কোনোদিন হাসতে পারবেন না আর কোনোদিন না ওই হাসি স্থায়ী ওই কান্নাও স্থায়ী এজন্য ওইটাই জীবন আরো প্রমাণ দেখেন কোরআন শরীফ থেকে আরো বলি দেখেন আল্লাহ তালা বলছেন হাসরের ময়দান আমার শায়েখ থেকে আমি শুনছি এটা আমার শায়েখ আরিফ মুফতি মুশতাক নবী কাসিম তো হুজুরের থেকে এটা আমি নিজে হুজুর কোরআন শরীফ থেকে বুঝাই দিছে যে দেখেন হাসরের ময়দানে জাহান্নামে যখন পাপী ব্যক্তি জাহান্নামকে দেখবে সবাই দেখবে তো পাপী ব্যক্তি জাহান্নামকে দেখে একটা আফসুস করবে আর বলবে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দম তু লিহায়াতি কি কইসি কদ্দম লিহায়াতি এ আমার হায়াতের জন্য আমি যদি আহা আফসুস মন্দ কপাল আমি যদি আমার হায়াতের জন্য আমি যদি আমার জীবনের জন্য দুনিয়া থেকে কিছু পাঠাইত তাহলে এই লিহায়াতি কোনটাই এইটা এটা আখেরা আখেরা আমি যদি আমার এই হায়াতের জন্য ওই দুনিয়া থেকে কিছু পাঠাইতাম তার মানে মূলত হায়াতেইটা কোনটা আখেরা হায়াত কোনটা বলেন না বাফ কোনটা আজ না নিজে বুঝলেন না ছেলেরে বুঝাইলেন না নিজে বুঝলেন না ছেলেরে বুঝাইলেন কেমনে বঞ্চিত করলেন মা মাও বেপর্দা মেয়েও বেপর্দা বাবাও বিড়ি সিগারেট খান ছেলেও মদ জুয়া শক্ত তো তো না নিজে ফিরিলেন না সন্তানকে ফিরাইলেন নিজেও পাঁচ নামাজ পড়েন না সন্তানকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না হাই মুসলমান এত এত মুসলমান সন্তানরও মিথ্যা বলেন মিথ্যা শিখাইলেন আপনিও হারাম রোজগার করেন সুদের টাকা ঘুষের টাকা কিস্তির টাকা ওজনে কম দেওয়া সন্তানকেও সেই হারামের রোজগারের মধ্যে লাগাই দিলেন মাইসের শুনাইলেন ছেলে এই করে সেই করে ছেলে ওটা করে সেটা করে এসব শুদ্ধ মাইরে লাভ কি আখিরাতে ফিডাও তো শুদ্ধ ফিডা দিব যারা শুদ্ধ তাগো ফিডাও তো শুদ্ধ এদের পরিষ্কার ফিডা কথা বুঝছেন হ্যাঁ শক্ত ফিডা দিবে শক্ত ফায়াউমা ইদিল্লাহ ইউআদিব আദാবাহু احد আল্লাহ বলে না ফরমান মনে রাখিস আমি আল্লাহ হাশরের ময়দানে যে আজাব দেব। নাফরমান এমন আজাব তোকে কোন দিন কেউ দিবে না আল্লাহ বলে নাফরমানা তোমাকে যেভাবে বাঁধবে এমন বাঁধা তোমাকে আর কেউ বাঁধবে না এই জন্য বাপ চলেন জিন্দিগির মূল ফিকির আখেরা আপনারা যদি আমাদেরকে বলেন এই মোল্লা মুন্সি হুজুররা কিছু হুজুর আছে শুধুই কেবল আসমানের উপরে আর মাটির নিচের কথা বলে এইগুলো নিয়েই পড়ে থাকে হবাই আমি এগুলো নিয়েই পড়ে এই ডাক্তার শকত দাঁতের চিকিৎসা ছাড়া আর কিচ্ছু জানে না আপনি দেখেন জি কই শকত ভাই কই জিজ্ঞাসা করে দেখেন ডাক্তার মিজান আপনার বাচ্চাদের চিকিৎসা ছাড়া অন্য কিছু করে না সারাদিন পুলানের চিকিৎসা করে ওনার এখানে গেলে সারাক্ষণ ক্যাঁ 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 আওয়াজ শোনা যায় ওইখানে আপনি দেখেন গিয়ে তাহলে দুনিয়াতে তো এটাই সিস্টেম মিয়া যার যেটা জিম্মাদারি সে নিছে সে তো ওইটা নিয়েই ফিকির করবে এটা নিয়েই ফিকির করবে আমাদেরকে তো আল্লাহ তালা বলছেই এলেম দান করলাম আমার বান্দাদেরকে ওয়ালিউম দিরু কাউ মাহুম ইজা রজাউ ইলাইহিম এই বাফ কোরআন শরীফের আয়াত আল্লাহ বলছে এলেমের মাকসাদ কি কোরআন সুন্নার জ্ঞান শেখার উদ্দেশ্য কি আমনে কিছু বললে হবে না আল্লাহ কোরআনে ভাঙ্গা বলে দিছে দায়িত্ব হইল তোমরা এলেম অর্জন করে গভীর জ্ঞান হাসিল করে নিজ এলাকায় মহল্লায় জনসাধারণের মাঝে যখন ফিরে আসবা তখন তোমরা তাদেরকে আল্লাহর ভয় কবরের ভয় আখেরাতের ভয় জাহান্নামের ভয় দেখাইবা যেন তারা আল্লাহুম ইয়াহজারুন যেন তারা ভয় পায় আখেরাত শিখে পরকাল শিখে জাহান্নাম থেকে বাঁচতে শিখে জান্নাতের আশা করতে শিখে এটা আল্লাহ দায়িত্ব দিছেন তোর আল্লাহ আমারে কয় নাই যে এলএম শিখে সিএনজি কেমনে সালায় এটা বুঝাও অটো কেমনে সালায় এইটা বুঝাও দোকানদারি কেমনে করে এইটা বুঝাও এটা আমারে বলে নাই তো বললে আমি এটা ফাইললে এটা ফাইতাম না কথা বলেন না কেন আমি যদি এটা বুঝাইতে পারি তো বুঝাই থাকতাম না আমি ওইটারও প্র্যাকটিস করলে পারবো না বুঝাইতে কথা বলে একটা মুদি দোকান কিভাবে সাজাবেন বদনা রাখবেন কোথায় লোড়া রাখবেন কোন জায়গায় বালতি রাখবেন কোনহান দিয়া পেঁয়াজ চুবেন কোন দিয়া আলু চুবেন কোন দিয়া এটি আমি বুঝতে পারতাম না বুঝানোর কি আছে দুই দিন দোকানদারি করলেই এটা না বুঝার কি এই আমাদের জিম্মাদারি এটা আপনার পছন্দ হোক বা না হোক আপনার গায়ে লাগুক কিংবা পিঠে লাগুক আপনার কলজাত লাগুক আড্ডিত লাগুক জিম্মাদারি আমাদের আখেরাত পরকাল বুঝানো এটাই আমাদের দায়িত্ব নবী সাল্লিসাল্লামের প্রথম দায়িত্ব যেদিন প্রথম আল্লাহ তালা নবীজিকে মানুষের কাছে ডাকতে বলছেন প্রথম তো এই আয়াত নাজিল করছেন এখানে কোনো দায়িত্ব দেয় নাই বলছে আল্লাহর কোরআন পড়েন আল্লাহর নাম নেন কিন্তু মানুষের জন্য যখন কাজ দিছে নবীজিকে দ্বিতীয় দ্বিতীয়বারে নাজিল কৃত আয়াত হল। আইয়ুহাল হলো হে চাদর পরা বন্ধু নবী কুম ওঠেন ফ্যানদির এই যে কোরআন শরীফের আয় ফ্যানদির নবীজির প্রথম দায়িত্ব আল্লাহ বলছে আপনি মানুষকে আল্লাহর ভয় দেখান আখেরাতের ভয় দেখান হ্যাঁ হ্যাঁ জাহান নামের ভয় দেখান আল্লাহ বলছে ও আন্দির আশির অতাকাল আকরাবিন আপনার নিকটতম আত্মীয় সজনদেরকে আখেরাতের ভয় দেখান লিতুং উম্মাল উম্মাল কোরা ওমান হাউলাহা পুরা মক্কাবাসী তার আশপাশের মানুষকে আপনি আখেরাতের ভয় দেখান ভয় দেখান তাহলে নবীর যে জিম্মাদারি নবীর ওয়ারিস ওলামাই কেরামের সেই জিম্মাদারি আপনি রসুল্লাহ সাল্লা সাল্লামের জিন্দিগি স্টাডি করেন তার জিম্মাদারি কি ছিল তার দায়িত্ব কি ছিল আপনার আখেরাতের কথা বললে পরকালের কথা বললে আপনারা আমাদেরকে বলেন আমরা সংকীর্ণ না আমি উদার আপনি বেড়াও সান বেড়িও সান নাচও দেখেন গানও দেখেন হ্যাঁ নাটকও দেখেন সিনেমাও দেখেন খুব উদার আমরা সংকীর্ণ আল্লাহ যেন আরো সংকীর্ণ বানাই দোয়া করে দেন আমার যেন আমার জন্য দুনিয়া আমি যেন নাফরমানি থেকে বাঁচতে পারি আল্লাহর আখেরাত প্রশস্ত জান্নাত যেন পাইতে পারি প্রশস্ত জায়গা সেখানে দুনিয়া ছোটই দুনিয়া রকম হইলেই চলে এই এইসেরাহে সে রাহে সেখানে দেখার বিষয় আখেরাত মূল বিষয় আখেরাত মূল বিষয় আবারও বলছি আমার জন্য আপনার জন্য আখেরাত মূল আজ আমরা মুসলমান আজ আমরা স্ত্রী সন্তান ছেলে মেয়ের জীবনে নিজের জীবনে বেমালুম আখেরাত ভুলে গেছে। আখেরাত ভুলে গেছে। কাল্লাব আল তহিবুন আল্লা আজি লা রু আখেরা আল্লাহ বুঝে হায় বাং বা করছোটা কি কম রাখেবল নগদ দুনিয়াটাকেই ভালো বেশি পছন্দ অতস আখিরাতকে ছেড়েই দিয়েছে ছেড়েই দিয়েছে বল তুসিরুনল hayatুদুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা আল্লাহ বলে তোমরা দুনিয়ার জীবন প্রাধান্য দিচ্ছ অতস শুনো বান্দা আখিরাতি হচ্ছে উত্তম আখিরাতি হচ্ছে স্থায়ী কতভাবে বলছে কথা এটা বিশ্বাস করেন কোরআন শরীফের তিন বাগের দুইবা দুই তৃতি আংশ আয়াত আখেরা। পরকা। এ কবর, হাসর, মিজান, ফুলসেরাত, জান্নাত, জাহান্নাম নাম, আখেরাত কে ইসরাফিলের ফুম পৃথিবীর ধ্বংস হবে। এ কথাই দিি বারবার বারবার কোরআন ইজা সামা উনফাতারাত, ইজা সামা উনসাক্ষাত, ইদা সমসো খুব লা ওক সিমুদী আওমিল ইজা ওয়াকা আথিল ওয়াকে আল্লাহ তার যে ফা ইদা বাসার। ان زلزله الساعه شيء عظيم عما يتساءلون هل اتاك حديث الغاشيه الحاقه ما الحاقه القارعه ما القارعة. اذا زلزلت الارض زلزالها الهاكم التكاثر حتى زرتم المقابر شابك شابكي تمالي كتبر আল্লাহ তোমার বললেন কেন ঘুরে ঘুরে বলছে বারবার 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 পৃথিবী রাখবো না কাল্লা ইদা দুঃখাতিল অর্দু দক্ষান দক্ষা ইদা রজ্জাতিল অর্দ রজ্জা রজ্জা অবুসাতিল জিবালু বসা يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش এভাবে বারবার সব ভাঙ্গা ফেলবো বান্দা চুর চুর করে ফেলবো আসমান ভেঙে যাবে জমিন রেজা রেজা হবে পাহাড় তুলার মতো উঠতে থাকবে সাগর নদীর পানি সব শুকায় যাবে গোটা কায়না দরহাম বারহাম তসমস করে ফেলবো আমি তসমস করে ফেলবো তুমিও থাকবা না দুনিয়াও থাকবে না কিত্তা হুদা দৌড়াও কি ফায়দা কি ফায়দা এজন্য জন্য ভাই ফিরে আসো আল্লাহর দিকে নারীর ওই চেহারাতে সুখ নাই মোবাইলের ওই নর্তকিতে সুখ নাই উলঙ্গ ওই ছবিতে সুখ নাই জেনা ব্যবিচারের দৃশ্যের মধ্যে সুখ নাই পরের নারী দেখে তৃপ্তি হয় না হালাল স্ত্রীর জন্য অপেক্ষা করো সুখ মিলবে তৃপ্তি মিলবে সুকুন মিলবে ভালোবাসা মিলবে রহমত মিলবে মায়া মিলবে ওয়াদা আল্লাহ বলেন আমি যাকে হালাল স্ত্রী হিসাবে তোমাকে দেব তার কাছ থেকে তুমি তিনটা জিনিস পাইবা এক নম্বর হৃদয়ের প্রশান্তি ভালোবাসা তিন নম্বর রাহমাতান দয়া মায়া দয়া মায়া সে তোমার দিল শান্ত করবে সে তোমাকে ভালোবাসা দিবে সে তোমাকে দয়া মায়া করবে সুখের সময় মায়া করবে দুঃখ পেরেশানি মুসিবতে অ্যাক্সিডেন্টে আমাদের আপনারা আপনাদের ছেলেদের প্রতি নজর দেন আপনাদের মেয়েদের প্রতি নজর দেন ছেলেটা সারা দিনে নামাজ পড়ে না আপনি কেমনে মেনে নিচ্ছেন কিত্ত বিল্ডিং করতেন আরে বালু ভাইয়া ফেলেন এগুলো কোন নফর জন্য এই ঘর বানাচ্ছে একটার পর একটা বিল্ডিং সাদ দিতেছেন একটার পর একটা ঘর ফার্নিচার আরে কারে দেখেন মানুষে দেখাইয়া লাভ কি মানুষে কতক্ষণ দেখে এগুলো কার বিল্ডিং কে সাইয়া তাইয়া কার সোফা কে দেখে কার ডিজাইন কে দেখে সেদিন এক বাসায় গেছি আপনার ব্যাটার সিয়ার ডাইনিং টেবিল এটা হেইতে সহ আমি সহ দুইজনে দৈর লাইটারা কিটা কিনছ তুই ব্যাটা এটা এত মোড়া বিশ্বাস করে এত বড় না মানে হে আমরা দুইজনের চাই তারি না যে বসার জন্য তো তো এইটা তুইও লাগতারস না আমিও লাগতারি না তো এইটা বইবকে রাখে না না একটা জিনিসের ইনসাফ তো থাকা যায় কি আশ্চর্য জরুরত ঠিক আছে যেতটুকু প্রয়োজন এতটুকু সারলেন এই জন্য আমরা আখেরাত কে ফিকির করেন আখেরাত কে ফিকির করেন আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ তাল্লা তৌফিক দান করেন আখেরাতি বড় বিষয় পরকালই বড় বিষয় কমপক্ষে আমরা মুসলমান আমাদের জন্য আল্লাহ কোরআন নাজিল করেছেন আমাদের জন্য রসুল পাঠিয়েছেন আমাদের জন্য নবীর এতগুলো হাদিস আমাদের জন্য পরকাল আল্লাহ সাজাইছেন আল্লাহ বলছেন বান্দা আমি জান্নাত তোমাদের জন্যই বানিয়েছি ও ইদ্দাতলিল মুতাকিম আমার মুতাকি বান্দাদের জন্যই জান্নাত বানানো হয়েছে আদাতুল ইবাদিয়া সালহীন আল্লাহ বলেন হাদিসে কুদ্সিতে আমার নেককার বান্দাদের জন্যই আমি জান্নাত বানিয়েছি জান্নাত এই এজন্য আমি দশটা আয়াত পড়ছি বা তর্জমা শোনেন এই দশ আয়াত উনত্রিশ নাম্বার পারা সাতাত্তর নাম্বার সুরা সুরায় মোরসালাত এই সুরার শেষ দশটি আয়াত একচল্লিশ থেকে পঞ্চাশ এই দশটি আয়াত আপনাদের সামনে আমি পড়েছি এর প্রথম কথা হলো আল্লাহ তালা বুঝাইছেন বান্দা তুমি যদি মোত্তাকি হইতে অনন্ত সুখের জান্নাত আমি তোমাকেই দেব মোত্তাকি হও তুমি মোত্তাকি হও মোত্তাকি হও তুমি তাকুয়া আমারে বুঝায়ে দাও আমার জান্নাত তুমি আমার থেকে বুঝে নাও তাকওয়া তাকুয়া কি দুই জিনিস গুনাহ বর্জন করা আদেশ পালন করা মুন কারাত আমি যা নিষেধ করেছি আমি যা গুণা হারাম করেছি তা বর্জন করো আমি যা আদেশ করেছি তা গ্রহণ করো তর্কুল মুন কারাত ফেলুল খায়রাত এটাই হলো তাকোয়া আল্লাহ তালা একজন মুসলমান ইমানদারের কাছে প্রধানতম এটাই চায় তাকুয়া চায় তাকুয়া গুনাহ মুক্ত জীবন গুনাহ মুক্ত জীবন মোমেনের কাছে প্রথম চাওয়া কোন মুসলমানের কাছে আল্লাহর প্রথম চাওয়া কি গুনাহ বর্জন বলেন তো কি সবাই বলে এটা মনে রেখে আদেশ পালন অজু নামাজ রোজা হজ জাকাত জিকির তেলাওয়াত এইটা যেমন আল্লাহর চাওয়া তার চাইতে আগে গুনাহ বর্জন করা এটা আল্লাহর প্রথম চাওয়া তাকুয়ার প্রথম অর্থ গুনাহ বর্জন করা ওদারু জাহির আল ইসমে ও বা প্রকাশ্য গুণা ছেড়ে দাও গোপন গুণাও ছেড়ে দাও ওয়ালা তক্রাবুল ফওয়াহিসা মা জহারা মিনহা ও মা বাতান আল্লাহ বলে প্রকাশ্য গোপন কোনো অস্থিরতা বেহায়াপনার কাছেও যেও না আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুল জিনা জিনা বেবিচারের কাছেও যেও না আল্লাহ তালা বলেন ইনামাল খামরু আল মাইসিরু ওয়াল ওয়াল আজলামু রিজ সুম্মিন আমালি শৈতান ফাজতানিবুহু মদ জুয়া ভাগ্য নির্ধারক তীর মূর্তির বেদি এগুলো আমি আল্লাহ তালা নিকৃষ্ট না পাকি বেহায়া এগুলো রিচ মন্দ অপছন্দনীয় ফাজানি বুহ এগুলো তোমরা ছেড়ে দাও এগুলো তোমরা ছেড়ে দাও এইভাবে বার বার আল্লাহ কোরআন শরীফে বলছে বান্দা গুনা ছাড়ো গুনা ছাড়ো গুনা ছাড়ো গুনা ছাড়ো গুনা ছাড়ো যেই ইমানদার গুনা ছাড়ার মেহনত করে ন্যাক কাজ তার দ্বারা হতেই থাকে হতেই থাকে গুণা ত্যাগ করিলে ন্যাক কাজ অটোমেটিকলি চলে আসে চলে আস হ্যাঁ এটা নিয়ম এটা অটোমেটিক দিয়ে আসবে আপনার আমি সহজ উদাহরণ বলি যে ব্যক্তি মিথ্যা বলে না তো তার বাকি কথা সব সত্য এটা না বুঝার কি আছে যে হারাম রোজগার করে না তো তার বাকি রোজগার সব হালাল এটা কিছু না বুঝার আছে কিছু এটা এই তার অটোমেটিক সিস্টেম যে গান দেখে না নাচ দেখে না নারী দেখে না ছবি দেখে না নাটক দেখে না সিনেমা দেখে না তো সে যে বাকি টাইম আল্লাহর কোরআন পড়বে জিকির করবে তেলাওয়াত করবে আল্লাহরে ডাকবে এটা তো সহজ কথা এটা একদম সহজ হিসাব তাহলে বর্জন করিলে আমল অটোমেটিক হইতে থাকে হইতে থাকে এই জন্য এখানে দেখেন আল্লাহ তালা বললেন ইন্নাল না এ আল্লাহ পাক আমাদেরকে মুতাকির পুরস্কার শুনাইতেছেন ইন্নাল মুতাকালি যারা আমার মুত্তাকি বান্দা মানে নিজেকে গুনাহ থেকে শতভাগ বিরত রেখেছে আমার হুকুম পালনের জন্য সচেষ্ট হয়েছে রসুলুল্লাহসাল্লাহি সাল্লাম বলেন গুনাহ ত্যাগ করো পুরা মত হুকুম পালন করো সাধ্য মত হাদিসের তর্জমা ঈজা আমার তুকুম বিশেষী ইন ফাফা আলু হুমতা তাতু বা ঈজা নাহাই তুকুম ইন ফত্রুকুহ বলছে নে আমল সাধ্য মতো করো কেউ দশ টাকা দান করবে কেউ দশ লাখ টাকা দান করবে কেউ চারি রাখাত নফল পড়বে তাহাজুত কেউ বিশ রাখাত তাহাজ্যুত পড়বে কেউ এক পাড়া তেলাওয়াত করবে কেউ দশ পাড়া তেলাওয়াত করবে ন্যাক কাজের মধ্যে তোমরা সাধ্য মতো করতে থাকো কিন্তু গুণাবর্জনের ক্ষেত্রে সকলেই শতভাগ গুণাবর্জন মিথ্যা সবাই ছেড়ে দাও চুরি সবাই ছেড়ে দাও জেনা সবাই ছেড়ে দাও বেবিচার সবাই ছেড়ে দাও হারাম রোজগার সবাই ছেড়ে দাও তাহলে গুণা কি পুরা মতো ছাড়া এই জন্য গুণাবর্জন এটা মূল বিষয়